আমরা এখন আম খেতে যাচ্ছি, তোমরা দেখো। এই যে আমরা ছাদে উঠছি এখন দুইজনে। এই দেখো আমাদের কত আম শক্ত নেড়েছে আমার মা। আমরা এখন গাছ থেকে আম পাড়বো, তোমরা দেখো। এই যে আমাদের আম গাছ। কাকা হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও, হাই হাই। এই যে এখন দেখাচ্ছি তোমাদের আম, উপরটা ভিউটা দেখিয়ে দিলাম। এই যে আমরা আম পেয়েছি, একটা আম নিয়ে যাচ্ছি আমরা আম খেতে। তোমরা কি আম খাবে? আম খাবে তোমরা? বলো।
দেখো গাইস, আম খাচ্ছি, তোমরা খাবে আম? খুব মিষ্টি। ও পুরো ওয়াও। এবছরও প্রথম আম খেলাম। এই ফলটা কি দেখো, তোমরা খাবে? আমি এখন খাবো। ও এটাও তো দারুণ খেতে। তাহলে বন্ধুরা আমার খাওয়া এই অবধি শেষ। পরে ভিডিওতে তোমরা আবার পরে নতুন নতুন কিছু ভিডিও আনছি, সেটা দেখো। বাই।